বাংলাদেশের তৃতীয় ওপেনার হিসেবে এশিয়া কাপের বিমানে কে উঠবেন? আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে চলতি আগস্টের প্রথম সপ্তাহে পঁচিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে আজ শুক্রবার বাইশে আগস্ট মধ্য আইসিসির কাছে পনেরো সদস্যের চূড়ান্ত দল দিতে হবে বিসিবিকে। সঙ্গে স্ট্যান্ড বাই হিসেবে থাকবেন পাঁচজন ক্রিকেটার। বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডে কারা থাকছেন এ নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। বিশেষ করে তৃতীয় ওপেনার হিসেবে কে উঠবেন এশিয়া কাপের বিমানে, এ নিয়ে প্রশ্ন সবার মনে। এই জায়গায় খুব একটা চমক থাকছে না বলে শোনা যাচ্ছিল। তবে এই সময় পার হতেই এই পজিশনের জন্য আলোচনায় আসতে শুরু করেছে দুই জনের নাম। অস্ট্রেলিয়ার মাটিতে top end T twenty bat হাতে ভালো করতে পারেননি নাইম শেখ। টি টোয়েন্টি সুলভ যে ইনিংস সেটা তার ব্যাট থেকে দেখা যায়নি। মূলত নাইমকেই এশিয়া কাপের তৃতীয় ওপেনার হিসেবে ভাবা হচ্ছিল। তবে এমন পারফরমেন্সের পর আসলেই অনেকটাই পিছিয়ে গেছেন তিনি। Top end T twenty bat হাতে কয়েকটি ম্যাচে ভালো করেছে জিসান আলম। তবে তাকে নেদারল্যান্ডসের বিপক্ষে দলে সুযোগ দেওয়া হবে কি না সে বিষয়ে নিশ্চিত করা যায়নি। কেননা জাতীয় দলের হয়ে এখনও পর্যন্ত অভিষেক তো দূরের কথা, কখনো ডাকও পাননি দলে। সেক্ষেত্রে আলোচনায় রয়েছে আরও একটি নাম, সৌম্য সরকার। বড় টুর্নামেন্ট এলেই যেন সৌম্যের নাম চলে আসে বাংলাদেশ ক্রিকেটে। যদিও সৌম্যর এ কথাও বলার মতো কিছু করেননি।